আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার গয়েশপুর গ্রামে। তো গয়েশপুর গ্রামে আমরা জানতে পেরেছি যে একজন চাচা অনেক সুন্দরভাবে দীর্ঘ বারো বছর আগে একটি বারো বছর আগ থেকে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলতে তুলেছেন। তো তেনার প্রথম ছিল মাত্র বারো পিস কোয়েল পাখি দিয়ে খামারটার যাত্রা। তো বারো পিস দিয়ে তো আর খামার হয় না, তখন তিনি বারো পিস শখ করে লালন পালন করছিলেন। তো দেখতেছিলেন যে আসলে কোয়েল পাখিতে মোটামুটি ভালো লাভ আছে, তো সেই কারণে তিনি আরও কিছু কোয়েল পাখি সংগ্রহ করেন। তো বারো বারো পিস থেকে তিনি বারোশো পিসের মতো সংগ্রহ করেন। তারপর তিনি আরেকটা ঘর নির্মাণ করেন। এভাবে তিনি চার পাঁচটা শেড নির্মাণ করে কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো কোয়েল পাখি লালন পালনের পাশাপাশি তিনি কোয়েল পাখির যে খাবার, ওষুধ, ভ্যাকসিন লাগে ওইগুলোর ব্যাপারে তিনি একটি খাবারের ডিলার নিয়েছেন। তো খাবার ডিলার নিয়ে তিনি খাবারগুলো কোয়েল পাখি সাপ্লাই দিতেছেন এবং তার আশেপাশের যে এলাকাগুলোতে রয়েছে এলাকাগুলোতে বেকার যারা যুবক আছে বা কর্মসংস্থানের যারা খুঁজতেছে তাদেরকে তিনি বিনামূল্যে খাবার এবং কোয়েল পাখিগুলো দিচ্ছেন। এবং তারপরে যখন কোয়েল পাখিগুলো বড় হচ্ছে তিনি বিক্রি করে তাদের কাছ থেকে তাদের তার টাকাটা তিনি নিয়ে নিচ্ছেন এবং যা লাভ হচ্ছে তাদেরকে দিতেছেন। তো এভাবেই তিনি এখানে এই কোয়েল পাখির খামারটা পরিচালনা করতেছেন। তো আমরা আসছি এই চাচার সফলতার গল্পটা জানার জন্য আর এবং আপনাদেরকে জানানোর জন্য। তাহলে চলেন আমরা চাচার মুখ থেকে তার সফলতার গল্পটা শুনি। সফলতার গল্পটা শোনানোর জন্য পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা, কেমন আছেন?
আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখছেন।
আচ্ছা, তো চাচা আমরা দেখলাম, আমরা জানতে পারলাম যে আপনি কোয়েল পাখি নিয়ে কাজ করতেছেন, কোয়েল পাখির খামার দিচ্ছেন। আসলে আমরা এই সম্পর্কে আপনার কাছে জানবো। তো জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন আগে।
আমার নাম আব্দুল মজিদ মিয়া, আমার বাড়ি পলাশ, গয়েশপুর, নরসিংদী।
আচ্ছা, তো <clears throat> মজিদ চাচা, আপনি অনেক সুন্দরভাবে এই যে কোয়েল পাখির খামারটা গড়ে তুললেন, তো এটা এই কোয়েল পাখির খামারটা করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি বিদেশে থাকতাম, বিদেশ থেকে বাংলাদেশে আসলাম। আইসা চিন্তা করলাম যে একটা কিছু করা দরকার।
আচ্ছা
তারপরে আমি এই কোয়েল পাখি অল্প কিছু আনলাম, আনার পরে পাললাম, পালতেছি, দেখি ভালো লাভজনক। তো প্রথম অবস্থায় অল্প কিছু ছিল, পনেরো বিশটা, পরে এনে বারোশো করছিলাম। বারোশোর পরে ভালো লাভজনক হয়, আমি বারোশো দিয়ে সংসার চলতে, আমার ছোটোখাটো সংসার চলতেছে। তারপরে আমি এতে নেয় আরেকটা ঘর করলাম, আরেকটা ঘর কইরা পরে আরও তিন চার হাজার লইলাম, তারপরে আরেকটা ঘর করছি, তারপরে আরেকটা ঘর করছি, তারপরে আরেকটা ঘর করছি, পাঁচ ছয়টা ঘরই করছি।
পাঁচ ছটা ঘর করছেন।
পাঁচ ছয়টা ঘরের মধ্যে নিয়ে আমি ব্যবসা করতেছি।
আচ্ছা
তো এই ব্যবসাটা করতে গিয়ে আমি আল্লাহর রহমতে আমার সততাও ঠিক রাখতে পারি আলহামদুলিল্লাহ। আর ব্যবসাটা দিয়ে আমি ভালোভাবে চলতেছি এবং এই ব্যবসা দিয়ে আমি আল্লাহর রহমতে অনেক কিছু করছি।
আচ্ছা
তো এই ব্যবসা করে আমি গাজীপুরে একটা জায়গা রাখছি, ছোটোখাটো একটা বাড়ি রাখছি। আবার এই ব্যবসা করে আমি এই জায়গা সম্পত্তি করছি, বাড়িঘর করছি।
আচ্ছা।
এই ব্যবসা দিয়ে আমি আমার সংসার ভালোভাবে চলতেছে, আল্লাহর রহমতে ভালো ভালো কিছু করছি।
এই কোয়েল পাখির খামারটা আজ থেকে কত বছর আগে শুরু করছিলেন?
আজকের তেনে বারো বছর আগের থেকে আমি করতেছি,
বারো বছর যাবত আপনি কোয়েল পাখি লালন পালন করতেছেন।
লালন পালন করতেছি।
আচ্ছা, তো আপনাদের পাশাপাশি আমি একবার আসছিলাম দিদার ডাক্তারের এখানে, ওইখানে কোয়েল পাখি, কিন্তু আপনি এতদিন যাবত কোয়েল পাখির খামার করতেছেন, কিন্তু হয়তো এটা আমরা জানতে পারি না।
হুম
আর কোয়েল পাখিটা বাংলাদেশে মানে এরা এখন যেরকম মানুষ প্রচার হচ্ছে, এর আগে তেমন প্রচার হচ্ছিল না। তো আপনি যেহেতু বারো বছর আগে শুরু করছেন, তো দীর্ঘদিন যাবত আপনি কোয়েল পাখি লালন পালন করতেছেন, তো কোয়েল পাখির লাভ লস সম্পর্কে তো আপনি সব কিছুই জানেন।
হুম
তো একটু মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু লাভ লসটা বলবেন যে কিভাবে লালন পালন করলে তারা লাভবান হতে পারবে, আর কোন দিকটা বিবেচনা করলে তারা মানে খুব দ্রুত এগোতে পারবে।
হুম এটা <clears throat> ডিমের জন্য যদি করা হয়, ডিমের জন্য একটা ডিম আমরা এক টাকা আশি পয়সা দুই টাকা পাইকারি বেচতে পারি। আর এক হাজার পাখিতে খাবার লাগে বিশ কেজির মতন
দৈনিক।
দৈনিক। এক হাজার পাখিতে বিশ কেজির মতন খাবার লাগে। এক হাজার পাখি বিশ কেজি খাবারের দাম প্রায় আটশো টাকার মতো দাম আসে।
আচ্ছা,
এই আটশো টাকা দাম আসলে এক হাজার পাখিতে আটশো নয়শো ডিম দেয়,
আটশো থেকে নয়শো ডিম দেয়
আটশো থেকে নয়শো ডিম দেয়, সাড়ে নয়শো ডিম দেয়, কিন্তু ওইটা বেশি দিন থাকে না। আট হইতে নয়শো ডিম অনেক দিন থাকে। আর এই ডিমটা এই পাখিটা দেড় বছর তো আমাকে দেয়,
দেড় বছর।
দেড় বছর তো আমাকে এই পাখি ডিম দেয়।
আচ্ছা,
সেম ব্রয়লার ইয়া লেয়ার মুরগির মতনই ডিম দেয়। এখন এই পাখির ডিমটা মানে আটশো নয়শো ডিম দিলে আমগো ডিমটা এক টাকা বা এক টাকা পাঁচ পয়সা পড়তে আসে,
একটা পাখির পিছনে এক টাকা বা এক টাকা পাঁচ পয়সা মানে পাঁচ পয়সা ডিমের খরচ হচ্ছে।
ডিমের খরচ হয়, অতিরিক্ত দশ পয়সা খরচ হয়। এই দশ পয়সা খরচ হইলে আমরা এই ডিমটা দুই টাকা এক টাকা আশি পয়সা বেচতে পারি।
ওষুধও তেমন লাগে না।
দুই টাকা এক টাকা আশি পয়সা বা দুই টাকা পাইকারি বেচতে পারি।
হুম। আচ্ছা,
আমার ডিম হয় প্রায় সপ্তাহে আশি নব্বই হাজার ডিম হয়,
প্রতি সপ্তাহে আপনার আশি নব্বই হাজার ডিম হয়।
আশি নব্বই হাজার ডিম হয়। ডিমগুলা আমি নিয়ে বেচতে হয় না, আমার বাড়িতে নিয়ে নাই,
তো আশি নব্বই হাজার হলো অনেক ডিম, অনেক ডিম আপনি মানে বাসায় থেকে এখান থেকে সেল দিতে পারেন।
এইখান থেকেই বেচা হয়, এইখানেই পার্টির আয়।
আচ্ছা, মার্কেট পার্টির মার্কেটিংটা কিভাবে করছেন? অনেকে তো কয়েকটা অল্প ডিম নিয়েও মানে বিপদে পড়ে যায় তারা। অনেক সময় আমাদের ফোন দেয় যে ডিমের পাখিগুলো কোথায়, মানে ডিমগুলো কোথায় বিক্রি করবো।
এটা আমগো চ্যানেল আছে, আমগো ইয়া জায়গা আছে, ইয়াতে চিটাঙ্গে, ঢাকায়, গাজীপুরে, এরপরে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই ডিমটা দিই।
হুম।
আমগর খোঁজ খবর তারা এমনিই করে আইছে, এমনি এমনিই করছে, আমি কোনো চ্যানেলে ম্যানেলে দেই নাই,
তো আপনি যেহেতু বারো বছর যাবত এই লাইনে আছেন, তাহলে আপনার তো রাস্তাঘাট সব কিছুই চেনা, সেই কারণে পরিচয় হয়ে গেছে।
এমনিই পরিচিত।
তো যদি ডিমগুলা ঠিক মতো বিক্রি করতে পারে তাহলে তো মনে করেন এটাতে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। আর ডিম
হুম, তারাও নিয়ে এই ডিমগুলো এই আড়াই টাকা তিন টাকা করে বেচে সিদ্ধ করে।
আড়াই টাকা তিন টাকা সিদ্ধ করে
একটা ফেরিওলায় যদি এই এক হাজার ডিম বেচে, এক হাজার ডিম বেচলে আর পাঁচ সাতশো টাকা লাভ হয়।
পাঁচ সাতশো টাকা।
হ্যাঁ, তাহলে চলতে পারে।
আচ্ছা, তো এখন আপনার বর্তমানে কত হাজার কোয়েল পাখি আছে যেগুলো ডিম দিতেছে রানিং, বাচ্চা বাদ দেন?
ডিম দিতেছে যে এই পাখিটা এখন বর্তমানে কম আছে, নাই গিয়া অন্য জায়গায়, আমার এই আরেক ফার্মে আছে, এইটা এই হাজার দেড়েক পাখি মাত্র এখন আছে। এখন থেকে সিজন, এটা এখন থেকে এই পাখির ডিমের সিজন।
এখন থেকে সিজন। আচ্ছা
আমরা এখন থেকে যে সিজনটা, এই সিজনটা আগামী প্রায় আট নয় মাসেই, নয় দশ মাসেই এই সিজনটা থাকবে।
আচ্ছা,
ডিমের দাম ভালো থাকবে, ডিম চলবেও ভালো। এখন থেকে আমগো পাখি হইব, কর্ম আমরা ডিমেরটা কর্ম। আর এখন যা করতেছি এগুলি সব বিক্রি করতেছি,
যেগুলো করতেছেন এগুলো সব বিক্রি করতেছেন।
উপযুক্ত করে করে বিক্রি করতেছি। এখন বর্তমানে আমার টোটালি পাখি আছে ছোট পাখি বড় পাখি লিয়ে চল্লিশ হাজারের মতো নিব।
চল্লিশ হাজারের মতো পাখি আছে।
হুম,
তো এই পাখিগুলা মানে চল্লিশ হাজার পাখি, এত পাখি আপনি একসাথে লালন পালন করতে বিভিন্ন জায়গায় আমরা দেখলাম বিভিন্ন ঘরে লালন পালন করতেছেন। তো এই পাখিগুলো মেনটেন করেন কিভাবে, মানে এগুলোর যত্নটা কিভাবে নেন এতগুলা পাখি একসাথে?
এক একটা সেটের মধ্যে এক একজন লোক আছে,
এক একটা সেটে এক একজন লোক।
সেট করা দেওয়া আছে যে তুমি এই ফার্মে, হ্যাঁ এক একটা ফার্মের মধ্যে এক একজন লোক আছে, হ্যাঁ এটা দেখাশোনা করে।
আচ্ছা,
কোনো সমস্যা কোনো কিছু হইলে তো আমার কাছে বলে, আমি
মানে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনার কাছে বলে আপনাকে ওরাই দেখাশোনা করে।
আমি দেখি।
আচ্ছা, তো এগুলোর খাবার দাবার, ভ্যাকসিনেশন, ঔষধপত্র অনেক কিছুই তো লাগে, এগুলা কিভাবে জোগাড় করেন আপনি?
আমরা এটার ভ্যাকসিন দেই না, না আমরা এটা ভ্যাকসিন লাগে না, ভ্যাকসিন দেই না।
ভ্যাকসিন করেন না? হুম।
এমনি ঠান্ডা ঠান্ডা লাগে স্বাভাবিক, এই এটা ঠান্ডা ঠান্ডা লাগলে আমরা ওষুধ দেই জায়গা, তেমন কোনো তেমন কোনো অসুখ বিসুখ এটা হয় না।
আচ্ছা, শুধু ঠান্ডার সমস্যার সম্মুখীন হন।
ঠান্ডার সমস্যা, এই সমস্যাটা বেশি।
ও, ঠান্ডার অ্যান্টিবায়োটিক কোর্স করে দেন পরে।
হুম হুম।
আচ্ছা, তো এই পরে খাবার দাবারগুলো কিভাবে দেয়? মানে খাবার প্রতিদিন কত বেলা দেওয়া লাগে? আর জিরো বাচ্চাটার কোন খাবারটা দিতে হয় বা বড়টার কোন খাবারটা দিতে হয়?
জিরো বাচ্চারে আমরা স্টার্টার খাবার দেই, বড় বাচ্চারে বয়েল আর আমরা ব্রয়লার খাবার দেই। খাবার আমরা আমি খাবারের ডিলার নিছি, খাবার আমার বাড়িতেই পিক আপ লইয়ে প্রত্যেক সেটে সেটে বন্ধ করে দিয়ে দেই, যতগুলো সেট আছে সেটে সেটে দিয়ে দিই খাবার।
খাবারের ডিলার আছে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো শুরুতে গিয়ে বলছিলেন যে আপনি পাখি মানে বিক্রি করতেছেন, আসলে বিক্রির প্রসেসটা কিরকম? আপনি বিক্রিটা কিভাবে করে থাকেন?
বিক্রিটা আমরা করি এই দূর দূরান্তে যারা যারা পাখি নিব তারা আমগুলোর লগে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে বা আসে।
হুম।
যোগাযোগ করলে তারা হেন যদি বেশি দূরে হয় না আসতে পারে তাহলে আমগুলোর লগে কন্ট্যাক্ট করে কথাবার্তি হয়। কথাবার্তি কইলে আমরা তাগর পাখিটা ওই জায়গায় পৌঁছাই দিই, তারা আমগরে ব্যাংকে টাকা দিয়ে দিলে তা আমরা তাগরে ইয়া ওই পাখিটা জায়গা মতো পৌঁছাই দিই তাদের বাড়িতে, পিক আপ দিয়ে পৌঁছাই দিই, যেন যেইভাবে গেলে ভালোই ওইভাবে পৌঁছাই দিই।
আচ্ছা, তো আমরা আহ, জানতে পেরেছিলাম যে আপনি আসার সময় বলছিলেন যে আপনি পাখি খামারিদেরকে পাখি দেন, খা- খাবার দেন, ওষুধ সবকিছু দেন, তারপর আবার বিক্রিও করে দেন।
হ্যাঁ,
এটা কিভাবে করেন একটু একটু বলতেন যদি।
হুম হুম। আমার এলাকাতে যতটা ফার্ম আছে, আরও দূরে দূরে আমার আত্মীয় স্বজনের মধ্যে যতটা ফার্ম আছে, তো সবগুলি ফার্মেরই আমি বাচ্চা দেই, আবার এদেরকে খাবার দেই।
হুম। আচ্ছা।
এই ফার্মে যদি কোনো ওষুধ লাগে ওই ওষুধের পয়সাও দেই, দিয়া তারা এটা লালন পালন করে। করার পরিশেষে বড় হইলে আমার আমি আবার সেগুলো বিক্রি করে দেই।
হুম।
বিক্রি করে দিলে যা লাভটা হয় তারা নিয়ে যায়।
হুম। আচ্ছা
আর আমি যেই টাকাগুলি খরচ করলাম এর মধ্যে একটু কমিশন আছে, ওইটা আমি নেই, ওই টাকাটা নেই।
আচ্ছা, মানে তাদেরকে লালন পালন করতে যা কিছু লাগে সবকিছু আপনি দিয়ে দেন, পরবর্তীতে আপনার যে খাবারের এ, তো বিক্রি করেন, খাবারের যে লাভটা, পাখি বিক্রি করতে যে লাভটা ওইটা আপনি নেন আর কি। আর ওই লালন পালন করার পরে যা লাভ মানে তারা ওইটা তাদের জন্য।
হুম, ওইটা আমি ওইটা তারা নেই।
আচ্ছা, তো আপনি তো ওই যে ও- ওনাদেরকে পাখি দেন, খাবার দেন, সবকিছু দেন, দেওয়ার পরে এ, তারা লালন পালন করে বিক্রি করে। তো কিরকম মানে কতগুলা পাখি পাললে উম, কত টাকার মতো লাভ আসে, এই যদি একটু বলতেন আর কি।
হুম, ঠিক আছে। ওই আমার যেমন আমার নাতিন এর এই গত পরশু দিন বিক্রি করলাম পাখিটা, পরশু দিন, হ্যাঁ পরশু দিন বিক্রি করছি। এই পাখিটাতে হ্যাঁ পাঁচ হাজার জিরো বাচ্চা তুলছিল, হ্যাঁ ছাব্বিশ দিন পালছে। ছাব্বিশ দিন পালার পরে পরে হ্যাঁ আমি খরচপাতি গিয়া হ্যাঁ তিরিশ হাজার দুশো টাকা পাইছে।
পাঁচ হাজার পাখি থেকে তিরিশ হাজার দুশো টাকা।
জি পাইছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। যদি তিরিশ প্রতি মাসে যদি তিরিশ হাজার টাকা পাঁচ হাজার পাখি দিয়ে পায়, তাহলে তো এটা বিদেশের মতো ইনকাম বাংলাদেশে বসে থেকেই।
জি।
তো অনেক বেকাররা আছে যারা দেশের বাইরে পাড়ি জমাচ্ছে, পাঁচ লাখ আট লাখ দশ লাখ টাকা খরচ করে, তারা যদি অল্প পুঁজি নিয়ে বা পুঁজি ছাড়াই তো আপনি দিচ্ছেন, তারা পুঁজি ছাড়া ঘরে বসে থেকে এই টাকাটা ইনকাম করতে পারছে, তাদের জন্য অনেকটা ভালো।
হুম।
অনেক আসলে আরেকটু কথা বলবেন যে তারা কিভাবে মানে খামার করতে উৎসাহিত হবে, তাদেরকে কিভাবে করা উচিত সেটা একটু বলেন।
তারা আমার আত্মীয় স্বজন যারা আশেপাশে আছে তারা ওই আমার দেহা দিহি আমি যেটা করতেছি অনেক বছর ধরে, তারপরে আজকে এরা দুই তিন বছর ধরে এরাও বলতেছে দাদা তো আমগরও দেন, আমরাও করি। তো আমরা হয়তো পরে আমি বললাম তো ঠিক আছে ঘর কর, ঘর করছে। তারপরে একবার আমি মালামাল দেই, তারা নতুন অবস্থায় বিক্রি করতে পারে না, চিনে না, একর পার্টি জানে না, পার্টি চিনে না। তা আমি একরগুলি বিক্রি করে দেই দিতাম আর কি, বিক্রি করে আমার দিতে হয়।
ও আচ্ছা, ও তাদের তাদের শুধু ঘর বানানোর যে পুঁজিটা ওইটা লাগতেছে, বাকি পুঁজি সব আপনিই তো দিচ্ছেন।
ওইটাই লাগে, ওইটাই লাগে, ওইটাই লাগে, ঘর বানানো বুঝিটাই।
আচ্ছা আচ্ছা, তো ও চাচা আসলে আপনার এখানে তো অনেক পাখি আছে, আপনি অনেক পাখি বিক্রি করেন, তো সর্বনিম্ন কতদিন থেকে সর্বোচ্চ কতদিন পর্যন্ত পাখি আপনি বিক্রি করে থাকেন?
আমার একদিন একদিনের বাচ্চা আছে,
একদিনের বাচ্চা আছে
একদিনের বাচ্চা আমার মেশিন আমার এখানে বাড়ায় প্রতি তিন দিন পরে পরে পঁচিশ হইতে তিরিশ হাজার,
তিন দিন পর পঁচিশ থেকে তিরিশ হাজার।
পঁচিশ হইতে তিরিশ হাজার বাচ্চা বাড়ায় একদিন পরে বা তিন দিন পরে পরে।
আচ্ছা,
আর এই বাচ্চাগুলি আমরা এখন আমার বাড়িতে আমার আমার বাড়িতে বাচ্চা আছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ, আর ওই তিন দিন পরে পরে যে বাচ্চাগুলি বাড়ায় এই বাচ্চাগুলি আমরা যতটুকু রাখার ততটুকু আমরা রাখি, বাকিগুলি আমরা বাইরে বাইরে সেল দিয়ে দিই।
হুম, সেল দিয়ে দেন।
জিরো বাচ্চাটা
আচ্ছা, জিরো থেকে আপনি কতদিন পর্যন্ত বাচ্চা বিক্রি করেন সেটা একটু বলবেন।
জিরো থেকে আমরা বাচ্চা বেশি এই পনেরো দিনের বাচ্চা বেশি।
পনেরো দিন।
হ্যাঁ, এই পনেরো দিনের বাচ্চার মধ্যে থাকবো পুরুষ মহিলা এভারেজ থাকবো, এটা বাছাই করা যাবে না।
আচ্ছা,
আবার পঁচিশ দিন হইতে তিরিশ, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ দিনেরটা বাছাই করে দেবো, শুধু মহিলা যাইব, পুরুষটা আমরা রেখে দেবো। ওই পুরুষটা এই আমরা অন্যদিকে বেছে দেই, আর মহিলাটা এই ফার্মাররা পালতে নেই,
ডিমের জন্য শুধু মহিলাটা আর এই মাংসের জন্য পুরুষ পাখিটা বিক্রি করেন।
ডিমের জন্য পালতে নেই, হুম, মাংসের জন্য পুরুষ পাখিটা বিক্রি করে দেই।
আচ্ছা, এই পাখিগুলা মানে রেটগুলা কিরকম থাকে? এক এক সময় কি এক এক রেট থাকে নাকি আপনার নির্ধারিত রেট থাকে?
জিরো বাচ্চাটার দাম থাকে, যেটা একদিনের বাচ্চা, এই বাচ্চাটার দাম থাকে এই চারটে হইতে চার টাকা হইতে ষাট টাকা তোমার দাম থাকে, এটা বাজার হাফ ডাউন করে।
বাজার বুঝে।
হ্যাঁ, কোনো সময় চারটা থাকে, পাঁচটা থাকে, ছয়টা থাকে, ষাট টাকা থাকে, এটা একরকম বাজার থাকে না।
আচ্ছা, আর যে বড়টা তিরিশ দিনের পাখিটা,
তিরিশ যেটা পনেরো দিনের বাকিটা, এই পনেরো দিনের বাকিটা আমরা বেচতে পারি পনেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা এই দামে বেচতে পারি। আর যেটা নেই তিরিশ দিন বত্রিশ দিনের পাখিটা, এটা আমরা তিরিশ টাকা, আঠাশ টাকা,
এটা শুধু ও মহিলাটা।
শুধু মহিলাটা, শুধু মহিলাই তুমি
আর এভারেজে হলে, পুরুষ মহিলা এভারেজে হলে
এবার এসে হইলে দাম আর কম নেই।
দাম কম নেন।
হ্যাঁ, পঁচিশ টাকা বাইশ টাকা এমন নেই।
আচ্ছা, তো আপনার এই কোয়েল পাখির খামারের পাশাপাশি আপনি ডিলার আছে বললেন যে খাবারের ডিলার, অন্য আর কিছু আছে কিনা আদার্স,
জি আছে, আদার্স আমার জায়গা জমিন আছে,
মানে জায়গা অন্য কোনো ব্যবসা বা অন্য কোনো খামার টামার আছে কিনা?
গরুর ফার্ম আছে,
গরুর ফার্ম আছে। গরু কয়টা আছে?
গরু আছে বর্তমানে আসিল অনেকগুলা, বিক্রি হয়েছে গা, এখন আছে চারটা।
চারটা আছে।
জি,
কুরবানির জন্য কোনো বড় গরু লালন পালন করতেছেন কিনা?
কোরবানির জন্য দুইটা গরু আছে, বড় গরু, একটা গিরি আর একটা হইলো ফ্রিজিয়ান, বড় গরু আছে।
ফ্রিজিয়ান না? আচ্ছা, তো আপনি তো কোয়েল পাখির খামার দীর্ঘ দি বারো বছর যাবত করতেছেন, তো এই কোয়েল পাখির খামারটা নিয়ে ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে কিনা?
ভাই সত্য কথা বলতে হইলে কি, আর কোনো পরিকল্পনা, আমার বয়স হয়ে গেছে, একটা কাজ বাকি আছিল আমার জীবনে, হজ করা, এইটা আল্লাহ করাই নিছে।
আচ্ছা, জি,
এখন আমার জীবনে আরো অন্য কিছু কর্ম, আরো আরো কিছু কর্ম, এমন কোনো চিন্তা নাই, যদি আমার ছেলেপেলেরা করে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, আমরা আপনার তো অনেক কিছু শুনলাম, আপনার খামারটা দেখলাম, ভালো লাগলো। আবার আসবো, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।